ভাই, এই যে শীত আইসা পড়ছে সামনে, এখন আমাদের প্রত্যেক বাসায় বৃদ্ধ মা বাবা আছে, ছোট বাচ্চা কাচ্চা আছে, আপনি শীতে ঘুম ভাঙা যায়, আবার মনে করেন ফ্লোরে হাঁটা যায় না, বাচ্চারা খেলতে পারে না।
হ্যাঁ, শীত আসছে এখন। হুম
আজকে এরকম আজব এক কম্বল নিয়ে আসছি, এটা ফ্লোরেও ইউজ করতে পারবেন এবং কি আপনি এটা গায়ে দিয়েও ঘুমাইতেও পারবেন। এটা আপনার শরীরের যত ব্যথা আছে সব দূর করে দিবে এই এক কম্বলে।
হুম।
আজব ইলেকট্রিক কম্বল ভাই, এই দেখেন,
ও কি বলেন ভাই, ইলেকট্রিক কম্বল
আজব ইলেকট্রিক কম্বল, তাও আবার বাংলাদেশের সুনামধন্য ব্র্যান্ড মিয়াকো, মিয়াকো কোম্পানির ইলেকট্রিক বেড হিটার এটাকে বলে।
মিয়াকোর।
এটা হলো বেড হিটার।
ও
আপনার খাটের বিছানায় এটা দিয়ে শুধু লাইন দিয়ে শুয়ে থাকবেন, 0 সেলসিয়াসও আপনার তাপমাত্রা থাকে, ওটা আপনি বুঝতে পারবেন না।
হুম
অনেক বাসায় বৃদ্ধ মা বাবা আছে, এই শীতে আপনি মনে করেন কাঁপে। তো এই একটা জিনিস আপনি যদি আপনার এই দেখেন, এটা পুরো ফাইবার কোটেড করা, এই দেখেন প্রত্যেকটা লাইন ফাইবার কোটেড করা, এটার উপরে আপনি যদি শুয়ে থাকেন আপনার শান্তির একটা ঘুম হবে, আপনার শরীরের ব্যথাও দূর হবে।
হুম
এটা ফুললি অটো কন্ট্রোলিং টেম্পারেচার। এটা আপনার গরম ওভার হিট হলে অটোমেটিক কমবে, এটা হিট কম হলে বাড়বে। ঘুমাচ্ছে বাবুরা, দেখছেন?
হুম হুম
এটা দুইটা আপনার কন্ট্রোলিং বোর্ড দেওয়া আছে, এখানে তিনটা অপশন আছে দেখেন, অফ, এ দেখেন লো, এ দেখেন মিডিয়াম, এ দেখেন হাই।
হুম। আচ্ছা।
যার যেই যেরকম তাপমাত্রা লাগে ওরকম দিয়া আপনি এটা ইউজ করতে পারবেন।